আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে দুধ চিতই পিঠা রেসিপি। দুধ চিতই পিঠা রেসিপি তৈরি করার জন্য আমি এখানে সিদ্ধ চাল 2 থেকে 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে যে দেখুন আমি কিন্তু পিঠার বেটারের উপরে দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ।
হাত লাগে যত ভালো করে পাঞ্চ করা যায়।
লবণটা দেওয়ার পর দেখুন বেটারটা আমি লবণের সাথে খুব ভালো করে হাতের সাহায্যে একটু পাঞ্চ করে নিচ্ছি।
কি দানা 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 চেকটা দেখে মা পাবো না, দেখে না।
চিতই পিঠার বেটারটা যত ভালো করে হাতের সাহায্যে পাঞ্চ করে নেবেন, চিতই পিঠাটা কিন্তু ততই ফুলকো এবং জালিযুক্ত হবে। তো এই যে দেখুন এখন আমি বেটারের উপরে হালকা কুসুম গরম পানি দিয়ে নিচ্ছি। চিতই পিঠার তৈরি করার ক্ষেত্রে চেষ্টা করবেন হালকা কুসুম গরম পানি দিয়েই কিন্তু চিতই পিঠার বেটারটা তৈরি করতে, তাহলে কিন্তু পিঠাটা ভালো হবে।
হইছে, খালি লড়াই দেয়।
তো এই যে দেখুন পারফেক্ট বেটার তৈরি করা হয়ে গেছে। এখন আমি বেটারটা একটা সাইডে রেখে চুলায় আমি দুধটা জাল করে নিব দুধ চিতই পিঠার জন্য। তো এই যে দেখুন প্যানের মধ্যে আমি দুধটা জাল করে নিচ্ছি, আর দুধের উপরে 5 থেকে 6টি এলাচ দিয়েছি। এলাচটা আমি মাঝখান থেকে একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে।
কি মতরে কয় নাই।
তো দুধটা জাল করতে করতে দেখুন সাইডে কিন্তু সর পড়ে গেছে, সেই সরগুলো আমি দুধের সাথে দেখুন একটু মিশিয়ে দিচ্ছি। এখন দুধের উপরে দিয়ে নিচ্ছি পাটালি গুড়, আর গুড়টা আমি বটি দিয়ে একটু ছোট করে কেটে নিয়েছি। তারপর আমি দিয়ে নিলাম দুধের উপরে নারকেল কুড়ানো। আচ্ছা, এখানে আমি আরেকটি কথা বলছি, যাদের একটু অ্যাসিডিটি ভাব আছে, নারকেল খেতে পারেন না, তারা কিন্তু দুধ চিতই পিঠাতে নারকেলটা স্কিপ করতে পারেন। তারপর আরেকটা ছোট্ট করে টিপস শেয়ার করছি। অনেক আপুরাই বলতে পারেন যে আপু, আমরা যখন দুধ পুলি পিঠা বা দুধ চিতই পিঠা তৈরি করতে যাই, যখন দুধের উপর আমরা গুড়টা দিই, দুধটা ফেটে যায় এবং ছানা কেটে যায়, এটা কি কারণে হয়? তো সেজন্য আমি কথাটা একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি, যদি গুড়টা 1 নাম্বার হয়, গুড়ে যদি কোনো ভেজাল না থাকে, তাহলে আপনারা কিন্তু দুধের মধ্যে গুড়টা দিতে পারেন, তাহলে দুধটা ফাটবে না। আর গুড়টা যদি 2 নাম্বার বা ভেজাল গুড় থাকে, তাহলে কিন্তু যখন দুধটা জাল করবেন, জাল করার পর যখন দুধের উপর গুড়টা দিয়ে দিবেন, তখন কিন্তু সাথে সাথে দুধটা আপনার ফেটে যাবে বা ছানা কেটে যাবে। তো এই যে দেখুন কথা বলতে বলতে আমি কিন্তু চিতই পিঠাগুলো ভেজে নিয়েছি। আর চিতই পিঠাগুলো দেখুন খুব সুন্দর ফুলকো হয়েছে, আর পিছনের সাইডটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে দেখা যায় আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা অলরেডি আমার ভিডিও দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো এই যে দেখুন এক ব্যাচ চিতই পিঠা ভাজার পর এখন আমি দ্বিতীয় ব্যাচ চিতই পিঠা ভেজে নিলাম। এখন আমি এই যে দেখুন চিতই পিঠাগুলো আলতো হাতে তুলে নিচ্ছি।
আর যেই চিতই পিঠাটা একটু ফুলে ওঠে আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগে। আপনারা কোন কোন আপু ভাইয়ারা দুধ চিতই পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এতে করে আমি অনেক খুশি হব। তো পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গরম গরম চিতই পিঠাগুলো আমি গরম দুধের উপরে দিয়ে নিচ্ছি। সবসময় চেষ্টা করবেন বাসায় যখন দুধ চিতই পিঠা তৈরি করবেন গরম চিতই পিঠাগুলো গরম দুধের মধ্যে দিয়ে দিতে। এতে করে হবে কি জানেন, দুধগুলো একদম পিঠার ভিতরে ঢুকে টয়টম্বল হয়ে যাবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো এই যে দেখুন চিতই পিঠাগুলো আমি কিন্তু খুব ভালো করে দুধের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আমার কাছে ভীষণ ভালো লাগে দুধ চিতই পিঠা এবং দুধ পুলি পিঠা। এখন তো শীতকাল, নানান ধরনের পিঠা এখন ঘরে দেখা যায় তৈরি করতেই হবে, ইনশাআল্লাহ কম বেশি শেয়ার করব। তো এই যে দেখুন সারা রাত আমি কিন্তু দুধে চিতই পিঠাগুলো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি চিতই পিঠাগুলো আপনাদেরকে তুলে দেখাচ্ছি। আর দুধে ভিজানোর পর চিতই পিঠাগুলো দেখুন ফুলে একদম টয়টম্বল হয়ে গেছে। দুধের শিরা থেকে যখন পিঠাগুলো তুলতে যাবেন দেখবেন যে হালকা একটু ভেঙে ভেঙে যাচ্ছে, তখনই বুঝে নিতে হবে যে হ্যাঁ, আপনার দুধ চিতই পিঠাটা পারফেক্ট হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।